হ্যালো স্টুডেন্টস, কেমন আছো সকলে? আশা করি ভীষণ ভালো আছো প্রত্যেকে। দেখো, তোমরা যারা যারা পুলিশের অ্যাসপিরেন্টস তাদের জন্য কিন্তু অলরেডি সুখবর এসে গিয়েছে। দীর্ঘ 1.5 বছর ধরে অপেক্ষা করেছো কবে হবে কবে হবে এক্সাম, তো তার এক্সামের বিষয়টা কিন্তু অলরেডি জানানো হয়ে গিয়েছে যে এক্সাম খুব শিগগিরই হচ্ছে। তো এই সময়তে তোমাদের যেটা দরকার সেটা তো Adda247 railway police চ্যানেলে তোমরা ক্লাস করছো, অনেকে যে আমাদের যে ব্যাচটা এসেছে সংগ্রাম, সেখানেও এনরোল করেছো। কিন্তু যারা যারা সেলফ প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আজকে একটা জিনিস বলবো, কারণ অনেক ফোন কল মেসেজ পাচ্ছি যে স্যার এই সময়তে নিজেদেরকে প্রিপেয়ার করবো কি করে। দীর্ঘদিন পড়াশোনা করেছো, ডিটেলেই পড়েছো, কিন্তু কোথাও গিয়ে আবারও মনে হচ্ছে যে সব ভুলে গেছো, কারণ বেশিরভাগ জনই সব ডিপ্রেসড হয়েছিলে, পড়াশোনা করছিলে না। তো তাদের জন্য বলবো এখন কিন্তু নিজেকে যে জায়গাটা ডেভেলপ করার জায়গাটা বা নিজেকে আরও গ্রো করার জায়গাটা সেটা হচ্ছে প্র্যাকটিস। ভীষণভাবে প্র্যাকটিস করো এবং বারবার মক টেস্ট দাও, নিজেকে দেখো কোথায় কোথায় ভুল হচ্ছে। আর এই মক টেস্টের জন্য তোমাদের Adda247-এই কিন্তু একটা বই রয়েছে, যে বইটা তোমাদের প্র্যাকটিসের জন্য ভীষণভাবে দরকার, সেটা হচ্ছে কার্তুজ। এই বইটা পুরো এমসিকিউ প্র্যাকটিসের, যার মধ্যে ইতিহাস, ভূগোল, পলিটি, বিজ্ঞান এগুলো তো রয়েছে এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের পুরো সলিউশন দেওয়া রয়েছে, প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ সলিউশন এবং তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের সলিউশন। এবং সলিউশন দেখতেই পাচ্ছ এক দু লাইনে নয়, পুরো ডিটেলস, মানে একটা সলিউশন করলে তোমার আরও 10টা প্রশ্ন সেখান থেকে হয়ে যাবে। তাই যারা যারা পুলিশের অ্যাসপিরেন্টস তারা Adda247 app download করুন, অ্যাপ ডাউনলোড করে দেখবে ওখানে তোমাদের BK20 বলে একটা সেগমেন্ট পাবে, মানে যখন বইটার ক্ষেত্রে যাবে তো বইয়ের ওখানে গিয়ে BK20 সেগমেন্টে ক্লিক করে দেখবে এন্টার কুপন কোড অপশান এসছে। এই এন্টার কুপন কোড ক্লিক করে তুমি যেই ওখানে বসিয়ে দেবে কোড Y327, তোমার দামটা কিন্তু বইয়ের দামটা 333 টাকা থেকে কমে হয়ে যাবে 321 টাকা। Y327 coupon কোডটা ইউজ করে Adda247 apps থেকে তোমরা বইটা নিয়ে নাও এবং পুলিশ হওয়ার স্বপ্নকে সফল করো Adda247-এর হাত ধরে। বেস্ট অফ লাক তোমাদের প্রত্যেককে অ্যান্ড জয় হিন্দ।